প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা পড়েছিলাম কিভাবে অক্টাল সংখ্যাকে বাইনারিতে কনভার্ট করা হয় এবং বাইনারি সংখ্যাকে অক্টালে কনভার্ট করা হয়। আজকে আমরা পড়ব কিভাবে হেক্সাডেসিমেল সংখ্যাকে বাইনারিতে কনভার্ট করা হয় এবং বাইনারি সংখ্যাকে কিভাবে হেক্সাডেসিমেলে কনভার্ট করা হয়। আসুন তাহলে দেখে নিই। এই যে one zero zero one point, এই যে ওয়ান জিরো জিরো ওয়ান, এটা বাইনারিতে আছে। আমরা কিভাবে বুঝছি? ওইটার বেস হচ্ছে টু, তার মানে এটা বাইনারিতে আছে। আর কোয়েশ্চেন মার্ক দিয়ে সিক্সটিন দেওয়া আছে, তার মানে এটা হেক্সাডেসিমেলে আছে। তো বাইনারি থেকে হেক্সাডেসিমেলে করতে হইলে আমাকে চার বিট করে করতে হবে। দশমিকের যে আগের অংশটা ওইটা আমি ওইটা আমি ডান পাশ থেকে বাঁ পাশে চার বিট করে করব। যদি চার বিট না হয় তাহলে ডান পাশে একটা শূন্য দিয়ে চার বিট করব। আর যদি দশমিকের পরে হয় তাহলে আমি ডান পাশ থেকে বাম পাশে গিয়ে চার বিট করে চার বিট করে করব। যদি চার বিট না হয় তাহলে আমি পরে শূন্য দিয়ে চার বিট করব। আসুন তাহলে দেখা যাক। এই যে এই চারটা হচ্ছে একটা বিট, এই যে জিরো জিরো ওয়ান ওয়ান এটা হচ্ছে একটা বিট। তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে আরেকটা বিট, এই যে ওয়ান জিরো ওয়ান জিরো এটা হচ্ছে আরেকটা দল, তারপরে হচ্ছে ওয়ান। এটা চার বিট হয় নাই, তো এটা এটা যেহেতু দশমিকের আগে আছে তার মানে আমি দশমিকের আগে তিনটা শূন্য দিয়ে ওইটা চার বিট বানাবো। তাহলে দশমিকের আগে হইলে আমি আগে শূন্য দিয়ে চার বিট করব, আর যদি দশমিকের পরেও এই যে পয়েন্টের জায়গায় পয়েন্ট, দশমিকের পরে এই যে এই চারটা হচ্ছে একটা দল, ওয়ান জিরো ওয়ান ওয়ান এটা হচ্ছে একটা দল, আর জিরো ওয়ান এটা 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 হবে আর একটা দল। কিন্তু এটা তো দুইটা দুইটা সংখ্যা, তার মানে এটা চার ডিজিটে হয় নাই। তার দশমিকের পরে যেহেতু আমি দশমিকের পরে দিয়ে ওইটা ওইটা চার বিটে করবো। এখন এই যে zero zero one one zero one one zero zero one, suppose ওইটার মান আমি জানি না, আমি একটা আগেই একটা ম্যাজিক্যাল বক্স সেট করে নিব। এই যে ওয়ান, ওয়ানের ডাবল হচ্ছে টু, টু এর ডাবল হচ্ছে ফোর, ফোর এর ডাবল হচ্ছে এইট। যেহেতু ওইটা চার বিটের আছে আমি চার বিট নিলাম, তার চেয়ে বেশি মনে হয় লাগবে না। তারপরে মানগুলো আমি বাম বাম ডান পাশ থেকে বাম পাশে দিয়ে দিব, ওইটার ওইটার ডেসিমেলের মান, ওইটার হেক্সাডেসিমেলের মান বের হয়ে যাবে। এই যে জিরো, এই যে জিরো জিরো ওয়ান, ওইটার বাইনারি মান হচ্ছে ওয়ানই, এই যে ওয়ান। তারপরে হচ্ছে ওয়ান, এই যে zero one zero one, suppose ওই মানটা আমি আমি জানি না, তো আমি এই মানটা ওইখানের মধ্যে লিখে দিব। ডান পাশ থেকে বাম পাশে লিখবো ওয়ান, তারপরে হচ্ছে জিরো ওয়ান আর হচ্ছে জিরো। যে সংখ্যাগুলোর যে সংখ্যাগুলোর নিচে ওয়ান আছে আমি ওই সংখ্যাগুলা যোগ করে নিব। তাহলে চারের নিচে ওয়ান আছে আমি চার নিব, আর ওয়ানের নিচে ওয়ান আছে তাহলে চার আর এক, আমি চার আর এক যদি যোগ করি তাহলে ওইটার মান হবে ফাইভ। আচ্ছা, এই যে জিরো জিরো ওয়ান ওইটার মান কত? সাপোজ আমি জানি না, এই যে জিরো জিরো ওয়ান, এই যে জিরো জিরো, তার মানে ওয়ান আছে সাইডের নিচে, তাহলে জিরো জিরো ওয়ানের মান হচ্ছে চার। তারপরে দশমিকের জায়গায় দশমিক, এই যে এইটা ওয়ান জিরো ওয়ান ওয়ান, suppose এটার মান আমি জানি না, এই যে ওয়ান জিরো ওয়ান ওয়ানটা আমি ডান পাশ থেকে বাম পাশে লিখে ফেলবো লিখে ফেলবো এই যে ওয়ান ওয়ান, তারপরে হচ্ছে জিরো আর ওয়ান। তাহলে ওয়ান জিরো ওয়ান ওয়ানের মান ওয়ান আছে আটের নিচে, আমি আটটা কাউন্ট করব, আর আছে দুইয়ের নিচে, তাহলে আমি দুইটা কাউন্ট করব, আর হচ্ছে ওয়ানের নিচে ওয়ান আছে, তার মানে আমি ওয়ানটা কাউন্ট করবো। তাহলে আট আর দুই দশ, আর এক হচ্ছে এগারো, তাহলে এই যে ওয়ান জিরো ওয়ানের মান হচ্ছে এগারো। তারপরে হচ্ছে এই যে zero one one, zero one zero zero, এটার মান জিরো ওয়ান জিরোর মান সাপোজ আমি জানি না, এই যে আমি কোড, আমি এই যে এখানে কোডটা লিখে ফেলবো, এই যে জিরো জিরো ওয়ান আর হচ্ছে জিরো, তাহলে ওয়ান আছে ফোর এর নিচে, তার মানে জিরো ওয়ান ওয়ানের মান হচ্ছে ফোর। আনসারটা আমরা এইভাবে লিখবো, এই যে one five four point one one, তাহলে ওয়ান ইলেভেন এর মান হচ্ছে এই যে এগারো, এগারোর মান আমরা পড়েছিলাম, এর মান হচ্ছে টেন, আর ইলেভেন এর মান হচ্ছে বি, তাহলে আমরা লিখবো বি ফোর। এটা হচ্ছে এটা হচ্ছে আনসার। তাহলে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে, এই সংখ্যাগুলোর বাইনারিতে যদি আমি হেক্সাডেসিমালে কনভার্ট করি, ওইটার মান আসবে one five four point B four. আসুন তাহলে আমরা আরেকটা দেখে নিই, মুছে দিই এটা, এই যে এটা, এই যে one zero one zero zero point zero one এটা আছে, এইটা এটা বাইনারিতে আছে, আমাকে কনভার্ট করতে হবে হেক্সাডেসিমাল। প্রসেসটা সেম, দশমিকের আগে হইলে আমি ওই দিক থেকে চার বিট বানাবো। এই যে এই চারটা হচ্ছে একটা দল, এই যে জিরো জিরো ওয়ান জিরো এটা হচ্ছে একটা দল, আর এই যে ওয়ান ওয়ান হচ্ছে একটা দল। যেহেতু ওয়ান চার বিট হয় না, এটা দশমিকের আগে আছে, তার মানে আমি দশমিকের আগে তিনটা শূন্য দিয়ে এটা একটা দল বানাবো। যেহেতু ওয়ান ছিল, ওয়ান ছিল সিঙ্গেল নাম্বার, আমাকে বাইনারি থেকে হেক্সাডেসিমেলে করতে হলে চার বিট করে করতে হবে। যেহেতু দশমিকের আগে আছে, তার মানে আমি আগে তিনটা শূন্য দিয়ে ওইটা চার বিট করে নিব। পয়েন্টের জায়গায় পয়েন্ট, তারপরে এই যে এটা দশমিকের পরের অংশটা যাবে বাম পাশ থেকে ডান পাশে, এই যে জিরো ওয়ান, এই যে এটা এই এই চারটা একটা দল, এই যে জিরো ওয়ান জিরো ওয়ান, তারপরে আবার একটা ওয়ান, তাহলে ওয়ান কি চার বিট হয়েছে? যেহেতু ওয়ান চার বিট হয় নাই, এটা দশমিকের পরের অংশ, আমাকে পরে তিনটা শূন্য দিয়ে ওইটাকে চার বিট বানাতে হবে। এখন আমরা ওইটার মান বের করে ফেলবো। তাহলে ওয়ানের মান আমরা আগেরটাতে বলেছিলাম ওয়ানের মান সবসময় ওয়ান, তারপর হচ্ছে ওয়ান জিরো জিরো। সাপোজ আমি ওয়ান জিরো জিরোর মান জানি না, এই যে একটা কোড, এই কোডটা আমি খাতার খাতার যে কোনো একটা পাশে আমি আগেই সেট করে ফেলবো। তাহলে হবে কি, ওই মানগুলো আমাকে আর মুখস্থ করতে হবে না, আমি এই কোডের মাধ্যমে খুব সহজেই জাস্ট দুই সেকেন্ডে আমি এটা বের করে ফেলবো। তাহলে ওয়ান জিরো জিরো ওয়ান, এই যে ওয়ান আছে শুধুমাত্র চারের নিচে, যে যে সংখ্যাগুলোর নিচে ওয়ান থাকবে আমি ওই সংখ্যাগুলো যোগ করবো। ওয়ান আছে শুধুমাত্র চারের নিচে, তাহলে ওয়ান জিরো জিরোর মান হচ্ছে চার, পয়েন্টের জায়গায় পয়েন্ট, আর হচ্ছে জিরো, এই যে জিরো ওয়ান জিরো ওয়ান, এটা আমি যদি সেট আপ করি জিরো, এই যে ওয়ান, তারপরে হচ্ছে জিরো, তারপরে হচ্ছে ওয়ান, আর হচ্ছে জিরো, তাহলে ওয়ান আছে চারের নিচে ওয়ান আছে, আর হচ্ছে ওয়ান একের নিচে ওয়ান আছে, তাহলে যেগুলোর নিচে ওয়ান থাকে ওইগুলো আমি যোগ করে ফেলবো। তাহলে চার আর একে যদি আমি যোগ করি তাহলে ওইটার ওয়ান জিরো জিরো ওয়ান জিরো ওয়ানের মান হচ্ছে ফাইভ। তারপরে হচ্ছে ওয়ান ডাবল জিরো, এই যে ওয়ান ডাবল জিরো, এটার মান কত সাপোজ আমি জানি না, এই যে ওয়ান ডাবল জিরো বাম পাশ থেকে ডান পাশে আমি মানটা সেট করে নিব, এই যে ওয়ান জিরো জিরো ওয়ান, তাহলে এইটের ওয়ানের নিচে আছে এইট, তার মানে এটার মান হচ্ছে এইট, তাহলে এইট এটার মান হচ্ছে এইট। তাহলে আমরা আনসারটা এই যে এইভাবে লিখবো, সুতরাং দিয়ে এই যে কোডগুলো আগে লিখবো আর এই যে এই পাশে আমরা আনসারটা লিখে ফেলবো। তাহলে এটার আনসার হচ্ছে ওয়ান ফোর পয়েন্ট ফাইভ আর হচ্ছে এইট, এটা হচ্ছে হেক্সাডেসিমেলে। তাহলে বাইনারি থেকে আমি যদি হেক্সাডেসিমেলে কনভার্ট করি, প্রসেসটা হচ্ছে আমাকে অবশ্যই বাইনারি বাইনারি ডিজিটগুলো আমাকে অবশ্যই চার বিটের করে করতে হবে। যদি দশমিকের আগে হয় তাহলে আমি আগে শূন্য দিয়ে চার বিট করব, আর যদি দশমিকের পরে হয় তাহলে আমি পরে শূন্য দিয়ে চার বিট করব। আর খাতার যে কোনো একটা পাশে আমি এই যে ম্যাজিক্যাল বক্সটা, ম্যাজিক্যাল যে বক্সটা ওইটা আমি সেট করে নিব। ডান থেকে বাম পাশে মানগুলা দিয়ে আমি জাস্ট দুই সেকেন্ডে বাইনারি সংখ্যার হেক্সাডেসিমেলের মানটা আমি বের করে ফেলবো। তাহলে এই যে দশমিকের আগে হলে আমি দশমিকের এই যে ডান পাশ থেকে বামে এই যে এই চারটা চারটা করে একটা একটা দল বানালাম, তারপরে হচ্ছে ওয়ান, যেহেতু ওয়ানে চার বিট হয় নাই, আমি দশমিকের আগের অংশ হলে আমি তিনটা শূন্য আগে দিয়ে দিব, তিনটা শূন্য আগে দিয়ে ওইটাকে আমি চার বিটে করে ফেললাম। আর তারপরে দশমিকের পরের অংশটা এই যে জিরো ওয়ান জিরো, এই যে এই এই চারটা হচ্ছে একটা দল, এই যে এই চারটা একটা দল, তারপরে ওয়ান, তাহলে ওয়ান কোনো চার বিটে হয়েছে, যেহেতু ওয়ান চার বিটে হয় নাই তার মানে আমি দশমিকের পরে শূন্য দিয়ে ওইটা আর একটা দল করে ফেলবো। তারপরে যে কোটা এই যে এই এই যে বক্সটা, এই বক্সের মধ্যে এই মানটা লিখে আমি জাস্ট দুই সেকেন্ডে আমি এই মানটা বের করে ফেলবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।